Hello everyone, Assalamu Alaikum. আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমার চ্যানেল Samira's lifestyle vlog থেকে আমি Samira তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন আরও একটি ডেইলি ব্লগ উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো আমি তো এর আগে একটা মিষ্টি কুমড়া এনেছিলাম, তোমরা অনেকেই দেখেছো। তো সেখান থেকে অর্ধেকটা রেখে দিয়েছিলাম, সেই অর্ধেকটাই চিন্তা করেছি আজকে রান্না করব। তবে বলেছিলাম যে ইলিশ মাছ দিয়ে, তারপর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কিন্তু মিষ্টি কুমড়া খেতে ভালো লাগে। তো মূলত ওই নিয়াত করে আমি রেখেছিলাম যে ইলিশ মাছ দিয়ে রান্না করবো। ফ্রিজে কিন্তু অনেকগুলো ইলিশ মাছ আছে, এখান থেকে একটা মাছ আমি কেটে ধুয়ে লবণ মাখিয়ে রেখে দিয়েছি। আর আমরা কিন্তু ইলিশ মাছে আর কি হলুদ ব্যবহার করি না, খুব কম ব্যবহার করি। ইলিশ মাছের যে নিজস্ব একটা গন্ধ স্বাদ আছে সেটা কিন্তু একমাত্র লবণ দিয়ে মেখে রাখলেই ওই স্বাদটা পাওয়া যায়। তো রান্না করতে এসে দেখি যে আদা রসুন বাটা একদম শেষ পর্যায়ে। তো আমি তো ফ্রিজে আদা কুচি রসুন কুচি করে রেখে দিয়েছিলাম ফ্রোজেন করে, তো সেখান থেকে এক প্যাকেট করে বের করে নিয়েছি। তো এখন ব্লেন্ড করে নিব। আর ব্লেন্ডের সময় আমি সবসময় যেটা করি, জিরাটাও একসাথে দিয়ে দিই, সাথে দু থেকে তিনটা তেজপাতা দিয়ে দিই। তো আমি জিরাটা একটুখানি ছেঁকে নিলাম, কারণ অনেক ধুলাবালি থাকে। এরপর খুব ভালো মতন ধুয়ে নিয়েছি। তো একটুখানি আমি বেশি পরিমাণেই জিরা ফাঁকি দিই, কারণ দেখা যায় এমনিতেই সচরাচর জিরা একটা আমি ব্যবহার করি না এক্সট্রা করে। যদি মাংসের তরকারি হয় বা প্রয়োজন ভেদে মাছের তরকারিতে কখন আমি টালা জিরা ব্যবহার করি। আদা রসুন তেজপাতা জিরা একসাথে মিলে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ড করার জন্য আমি সবসময় এই ব্লেন্ডার মেশিনের বড় সাইজের জগটা ব্যবহার করি, এতে করে একসাথে অনেকগুলো আদা রসুন পেস্ট করা যায়। তো আমি আদা রসুনগুলো পেস্ট করে ডিপ ফ্রিজে রেখে দিলাম, আমার যতটুকু প্রয়োজন ছিল ততটুকু বের করে রেখেছি। আর এদিক দিয়ে মিষ্টি কুমড়াটা কিন্তু কষিয়ে আমি পানি দিয়ে দিয়েছি। মিষ্টি কুমড়া সেদ্ধ হতে সময় লাগে না, কষাতে কষাতে দেখা যায় সেদ্ধ হয়ে যায়। তাই অল্প একটু পানি দিয়ে আমি মাছ দিয়ে দিয়েছি। আর দেখো গ্রেভিটাও কিন্তু অনেকটা টেনে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো ফ্রেশ ধনে পাতা কুচি। মিষ্টি কুমড়া তরকারি বলো ভাজি বলো, এর সাথে কিন্তু ধনে পাতাটা দারুণভাবে যায়। আমার কিন্তু মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছের তরকারি রান্না হয়ে গেছে। এটা দেখতে না যত সুন্দর হয়েছে, কিন্তু খেতে ভীষণ মজা হয়েছিল। আর তোমরা কে কে কুমড়া চুকলা ভর্তা খেতে পছন্দ করো, তোমরা কে কে কখনো খেয়েছো অবশ্যই কমেন্টস করে জানিও। আর যারা না খেয়ে থাকো আমি বলবো একবার হলে ট্রাই করে দেখো এটা খেতে যে কি ভালো লাগে। যারা খেয়েছো তারা তো জানোই, আর যারা খাও নাই আমি বলবো একবার হলেও ট্রাই করো। তো আমি কিন্তু ব্লেন্ডার মেশিনেই আর কি মিষ্টি কুমড়ার চোকলাটা ভর্তা করে নিয়েছি। এখানে দিয়েছি কাঁচা রসুন আর দিয়েছি শুকনা মরিচ ভাজা আর মিষ্টি কুমড়ার চোকলা। তো লাস্টে কিন্তু আমি পেঁয়াজের কুচি অ্যাড করে জাস্ট এক কি দুই সেকেন্ডের মতন একটুখানি ঘুরিয়ে নিয়েছি। তো এদিক দিয়ে কিন্তু আমার মিষ্টি কুমড়ার চোকলা ভর্তা বানানো শেষ। আর আজকে বানাচ্ছি ইফতারিতে বেগুন চপ। বেগুন চপ আমার ছোট মেয়ে খেতে খুব পছন্দ করে, মূলত তাসনিমের জন্য বেগুনিটা বানানো। সারা রোজার মাসে আমি মাত্র এক থেকে দুবার বেগুন চপ বানিয়েছিলাম, আর আলুর চপ হয়তো একবার কি দুবার করেছিলাম। আসলে এগুলো বানাতে যেমন ঝামেলা, আর এত আসলে ভাজা পোড়া খাওয়া ঠিক না। তবে আমি যে বেসনটা বানিয়েছিলাম সেই বেসনটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে, বিশেষ করে বেগুনি চপ খেতে। তো প্রথম দিন তো আমি ভেজে দিয়েছিলাম, এরপর থেকে আমার দোনো মেয়ে আর আমার বর সবাই বলে বেগুনিটা যেন ভেজে দিই ওদের মাঝে মাঝে। হোমমেড যে কোনো জিনিসই আসলে খেতে ভালো লাগে আর অনেক স্বাস্থ্যসম্মতভাবেই ঘরে বানানো হয়। তো একটুখানি ব্যাটার ছিল, ওটা দিয়ে আমি দু থেকে তিনটা কাঁচামরিচ নিয়ে আর কি একটু ভেজে নিলাম বেসনে। আর আমি কিন্তু আজকে বেগুনিটা অনেকটাই ডুবো তেলে ভেজেছি। সবসময় তো শ্যাডো ফ্রাই করি, ভাবলাম আজকে যে না একটুখানি ডুবো তেলে ভাজি। তবে আমার কাছে মনে হয় ছোটো কড়াইয়ের মধ্যে আমি যখন অল্প তেল দিয়ে ভাজি তখন বেশি ফুলে। আর ফ্রাই প্যানটা যেহেতু অনেক বড় ছড়ানো আর তেলও বেশি দিয়েছি, সেই তুলনায় কিন্তু অত একটা ফুলেও নাই। যাই হোক, বেগুনি ভাজার পরে কিছু আর কি বেগুনির যে বেসন টেসন ছিল সেগুলো অনেকটাই পুড়ে গিয়েছিল, তাই ভাবলাম যে আমি আর কি কেতলিটার মধ্যে তেলটা ছেঁকে নিই। আর তেল ছেঁকে নেওয়ার পরে আমি কিন্তু এখন পেঁয়াজুটা ভেজে নেব। আমি কিন্তু পেঁয়াজুর ডালটা ব্লেন্ডার মেশিনে আর কি ব্লেন্ড করে নিয়েছি, সাথে দিয়েছিলাম একটুখানি হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। তো যা আমি আর কি সারা রোজার মাস ভরে কিন্তু এভাবেই আর কি ব্লেন্ডার মেশিনেই ডালটা একটুখানি ব্লেন্ড করে নিয়েছি। জাস্ট দু থেকে তিন সেকেন্ড কিন্তু জগে ঘোরান দিলেই সুন্দর মতন পেস্ট হয়ে যায়। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ। আর এই যে দেখো এখন আমি ফটাফট করে পেঁয়াজগুলো ভেজে নিব। পেঁয়াজের মধ্যে যদি পেঁয়াজের পরিমাণ বেশি হয় তবেই কিন্তু পেঁয়াজু খেতে বেশি ভালো লাগে, তাই আমি আজকে একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি। এমনিতেই কিন্তু সচরাচর অত একটা পেঁয়াজ দেই না, তবে পেঁয়াজের মধ্যে কিন্তু পেঁয়াজের পরিমাণটা বেশি লাগে। কিন্তু আমরা কজনেই বা অত পেঁয়াজ দিয়ে খাই বলো। সাধারণত দেখা যায় যে পেঁয়াজের মধ্যে দুই ভাগ দিতে হয় পেঁয়াজ আর এক ভাগ দিতে হয় ডাল, তবে কিন্তু আসল পেঁয়াজুর টেস্ট পাওয়া যায়। আর হোটেলের বা আর কি কেনা পেঁয়াজু আমার কখনোই ভালো লাগে না। পেঁয়াজু বলো ছোলা বলো, ওরা কেমন যেন একটু ওদেরগুলা শুষ্ক বেশি ড্রাই হয়ে যায়। তো এ কারণে কিন্তু আমি কখনোই আর কি বলতে পারবো না যে কিনে ছোলা খেয়েছি বা কিনে পেঁয়াজু খেয়েছি, খুব কম। তো আমার কিন্তু মোটামুটি ইফতারি বানানো কমপ্লিট। আর এখন আমি আম দিয়ে আর হচ্ছে দুধ দিয়ে সাথে দিয়েছি একটা কলা আর দিয়েছি কিছু তরমুজ, এগুলো দিয়ে মিক্সড একটা ফ্রুটস আর কি জুস তৈরি করে নিলাম। এই জুসটা খেতে যে কি ভালো হয়েছে তোমাদের যদি আমি একবার খাওয়াতে পারতাম। এখানে আমি দিয়েছি দুইটা পাকা আম, আরও দিয়েছি প্রায় এক কেজির মতন দুধ। দুধটাকে ঘন করে আমি হাফ কেজি করেছি, মানে জুসের কালারটা দেখলেই বোঝা যাচ্ছে এটা খেতে কতটা টেস্টি হয়েছে। চার গ্লাস জুস করেছি আর কিছুটা জুস রয়ে গেছে। আমি বলেছি আমার মেয়েদেরকে যে এটা আমি খাবো, তোমরা খাবা না। ছয় রোজা কিন্তু চলছে, আমরা জানি ছয় রোজার অনেক ফজিলত, অনেকেই ছয় রোজা রাখে। তো রাখার চেষ্টা করলে ভালো হয়, একটু রাখতে কষ্ট হয়। আমার মনে হয় তিরিশ রোজায় এতটা খারাপ লাগে নাই, কিন্তু ছয় রোজা রাখতে যতটা খারাপ লাগে আসলে এমন না যে পানি পিপাসা লাগে বা ক্ষুধা লাগে, সেটা লাগে না, কিন্তু টায়ার্ড লাগে অনেক।
মুখ মুছছো?
হ্যাঁ?
ধুইছো মুখ?
বাবা, এখন কয় রাকাত পড়তে হয় নামাজ শেষ হওয়ার পর?
পাঁচ টাকা।
পাঁচ। প্রথম।
ইফতারের সময় এতটা তাড়াহুড়া থাকে, অ্যাপ্রন পরেই আমি বসে গেছি। আর একটা মজার কথা কি জানো, আমি কিন্তু নামাজে দাঁড়িয়েছি অ্যাপ্রন পরে। যখন আমি নামাজ দুই রাকাত শেষ করেছি তখন হঠাৎ খেয়াল হলো আমি তো অ্যাপ্রন খুলি নাই। যাই হোক, নামাজ ছাড়ি নাই, কারণ অ্যাপ্রনটা আমার পরিষ্কারই ছিল। নামাজ পড়ে এসে এই যে আমার বর এখন ইফতারি মাখতেছে। এই ইফতারিটা খেতে আসলে খুব ভালো লাগে, তবে রোজার মধ্যে যে ফিলটা পাওয়া যায় এমনি কিন্তু সেই ফিলটা পাওয়া যায় না। তবে খেতে ভালো লাগে, পরিবারের সবাই মিলে একসাথে ইফতারি খাওয়া বা আড্ডা দেওয়া সব কিছুই খুব ভালো লাগে। আর আমার বর কিন্তু ইফতারিটা খুব ভালোই মাখাতে পারে। আমার দুলাভাই, আমার আব্বা সবাই তারা খুব ইফতারি আর কি ভালো মাখাতে পারে। তবে আজকে আমি ইফতারির মধ্যে একটা পাকা কলা দিয়ে মেখে খাইছি, কি যে স্বাদ লাগছে কি বলবো। আমি কখনো কিন্তু পাকা কলা দিয়ে খাইনি, এই প্রথমবার খেয়েছি। আসলে খেজুরটা বেশি শক্ত ছিল, নরম ছিল না, আর বুন্দিও ছিল না, এই কারণে আমি ভাবলাম যে পাকা একটা কলা আছে ওটা দিয়ে একটু মেখে খেয়ে দেখি, দারুণ লেগেছে, দারুণ। আর এই যে দেখো লাস্টে একটুখানি জুস ছিল, সেই জুসটা আমি ঢেলে নিলাম। আর এই যে হচ্ছে মরিচ, আমি আর কি বেসন দিয়ে যেটা বানিয়েছিলাম, যখন আমি মুড়ি মাখা খাচ্ছিলাম সাথে কামড়ে কামড়ে যখন এই বেসনের কাঁচামরিচটা খাচ্ছি, মানে অসম্ভব রকমের ভালো লাগছে। একটু ঝাল ঝাল লাগছে, আবার একটু ক্রিস্পি। আবার আমি যে কলা দিয়ে মেখেছি সেই পাকা কলার একটা ফ্লেভার, মানে সব মিলিয়ে দারুণ লাগছে। আর আমি কিন্তু চুলার মধ্যে ডিম সেদ্ধ দিয়েছি, এখন ঘড়ির কাঁটা প্রায় আটটার মতো বাজে। এই যে দেখো এখানে আমি পাঁচটা ডিম নিয়েছি, আর ডিমগুলোকে সুন্দর মতন স্লাইস করে নিয়েছি। আর সাথে কিন্তু ডিম সেদ্ধ খাওয়ার জন্য এই চাটটা বানিয়েছি। এটা খেতে যে কি ভালো হয়েছে কি বলবো, পাঁচটা ডিম মনে হয় পাঁচ সেকেন্ডের মধ্যে শেষ হয়ে গেল। তো খেতে খেতে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক দিয়ে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।